যশোর বোর্ড 2024 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যে কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই আপনি ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকৃত হবেন আপনারা ইনশাআল্লাহ। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন। যশোর বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে প্রথম একটা তথ্য cos p plus cot p equal to x, cot p minus cos p equal to y। এবার আরেকটা তথ্য 2 sin square theta plus 3 cos theta minus 3 equal to 0। তাহলে এই তথ্যগুলো আমাদেরকে দিয়ে তিনটা প্রশ্ন সমাধান করতে দিয়েছে, ক খ গ। আমরা সবগুলো প্রশ্নেরই সমাধান করবো ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে। প্রথমে ক নম্বর প্রশ্নটার সমাধান করি। আমাদেরকে বলা হয়েছে জ্যামিতিকভাবে প্রমাণ করো যে sec square theta minus tan square theta equal to 1। দেখেন এটা কিন্তু আমরা একটা সূত্রের মতো মুখস্থ করে ফেলি, sec square theta minus tan square theta equal to 1। এই যে সূত্র এখানে আছে, এই যে sec square theta minus tan square theta equal to 1, sec square theta minus tan square theta equal to 1, মুখস্থের মতো করে ফেলি। কিন্তু আমাদের কাছে এখন তারা এটার ব্যাখ্যা জানতে চাইছে, sec square theta minus tan square theta equal to 1 কিভাবে হয়, এটা বিস্তারিত ব্যাখ্যাটা দেওয়ার জন্য এটা আসলো কিভাবে করে। তো আমরা এখন এটার সমাধানটা করব। যেহেতু জ্যামিতিকভাবে করতে বলছে, আমরা একটা চিত্র আঁকলাম। হ্যাঁ, একটা চিত্র আমরা আঁকলাম, এখানের মধ্যে এক্স ও এ, এখানে পি, এখানে এম, এটা থিটা কোণ। তাইলে X O A equal to theta কোণ, কোণ এক্স ও এ, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এ, তাহলে এক্স, এটা হচ্ছে থিটা, তাহলে এক্স ও এ কোণ X O A equal to theta, এটা আমরা মনে করলাম যে কোণ X O A equal to theta একটা সূক্ষ্মকোণ, এটা একটা সূক্ষ্মকোণ, এখানে সমকোণ দেখা যাচ্ছে। তা আমরা এই চিত্র থেকে আমরা যেই বিষয়টা বলতে পারি সেটা হচ্ছে সেক থিটার বেলায় আমরা কি জানি। সেক থিটার বেলায় সেকের সাথে কার সম্পর্ক? সেকের সাথে কসের সম্পর্ক আমরা জানি। তো এই যে কসের বেলায় আমরা মজা করে বলি না সবাই, ওই যে মনে রাখার সুবিধার্থে, এবং সেটাই মাথার মধ্যে রয়ে যায় বেশি করে, যে কস কবরে ভূত অতি, অর্থাৎ ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে কসের বেলায় যদি হয় ভূমি বাই অতিভুজ, তাহলে সেকের বেলায় হবে অতিভুজ বাই ভূমি। কসের বেলায় যদি হয় ভূমি বাই অতিভুজ, তাহলে সেকের বেলায় কি হবে? অতিভুজ বাই ভূমি। এই চিত্রতে থিটা কোণের সাপেক্ষে, থিটা কোণের সাপেক্ষে এই ও এম OM এটা হচ্ছে ভূমি, থিটা কোণের সাপেক্ষে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, আর সমকোণের বিপরীতে যেটা আছে সেটা হচ্ছে অতিভুজ। তাহলে এখানের মধ্যে অতিভুজ বাই ভূমি, অতিভুজ হচ্ছে ওপি আর ভূমি হচ্ছে OM, OP by OM। আমরা সেক থিটার বেলায় কি বলতে পারি? Sec theta equal to OP by OM, তাই তো? অতিভুজ বাই ভূমি। এখন আমরা যদি উভয় পক্ষকে স্কোয়ার করে দিই, উভয় পক্ষকে স্কোয়ার করে দিই, বলবেন কেন স্কোয়ার করলাম? কারণ আমাকে যেটা প্রমাণ করতে বলছে জ্যামিতিকভাবে প্রমাণ করো, সেখানে কিন্তু সেকের সাথে একটা স্কোয়ার আছে, সেক স্কোয়ার থিটা, সেকের বর্গ, তাই না? সেক থিটার বর্গ। তাহলে আমরা সেক থিটা বলতে আমরা এই চিত্র অনুযায়ী বুঝলাম ওপি বাই ওএম, অতিভুজ বাই ভূমি, উভয় পক্ষকে বর্গ করে দিলাম, তাহলে ওপি স্কোয়ার ওএম স্কোয়ার। এখন এই যে ওপি স্কোয়ার যে লিখলাম, ওপি মানে কি? অতিভুজ, ওপি মানে কি? অতিভুজ, এই চিত্র অনুযায়ী, কারণ সমকোণের বিপরীতে আছে, এটা অতিভুজ। অতিভুজের বেলায় আমরা পিথাগোরাসের একটা সূত্র জেনেছি যে অতিভুজের ক্ষেত্রে মানে সমকোণী ত্রিভুজের মধ্যে অতিভুজের বর্গ অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান, অর্থাৎ অতিভুজ তার বর্গ সমান হবে কাদের? অপর দুই বাহুর বর্গের সমষ্টির। তাহলে PM square plus OM square. তাহলে ওপি স্কোয়ারের পরিবর্তে PM square plus OM square লেখা যায়। তাহলে আমরা ওপি স্কোয়ারের পরিবর্তে OM square plus PM square লিখে ফেললাম। আর আগে থেকেই ওএম স্কোয়ার নিচে ছিল। তো এখন দেখেন যে বিষয়টা, সেটা হচ্ছে এই যে ওএম স্কোয়ার যেহেতু এটা নিচে আছে, আমি বলতে পারি এই ওএম স্কোয়ারটা এই ওএম স্কোয়ারের নিচে আছে, এই ওএম স্কোয়ারটা এই পিএম স্কোয়ারের নিচে আছে, অর্থাৎ উভয়টার নিচেই এই ওএম স্কোয়ার আছে। তাহলে আমরা এদেরকে ভেঙে ভেঙে লিখতে পারি, OM square divided by OM square plus plus PM square divided by OM square. OM square OM square কাটাকাটি করলে 1 plus PM by OM whole square. ঠিক আছে, আমরা এটা লিখতে পারি, এটাই এখানে লেখা হলো 1 plus PM by OM whole square. এখন আমাদের এই চিত্রতে পিএম আর ওএম এর নাম কি?
পিএম এর নাম হচ্ছে লম্ব, ওএম এর নাম হচ্ছে ভূমি। লম্ব আর ভূমি দিয়ে আমরা কোন ত্রিকোণমিতিক অনুপাতকে লিখতে পারি? লম্ব আর ভূমি দিয়ে আমরা ট্যান এই ত্রিকোণমিতিক অনুপাতকে লিখতে পারি। তাহলে পিএম বাই ওএম এর পরিবর্তে বসবে ট্যান থিটা, বাহিরে স্কোয়ার আছে, তাহলে ট্যান স্কোয়ার থিটা। তাহলে দেখেন যে বিষয়টা, সেটা হচ্ছে এই যে সেক স্কোয়ার থিটা সেটা এখানের মধ্যেও বসবে, তাই না? কারণ আমরা এই সেক স্কোয়ার থিটাটাকে আর বারে বারে লিখি নাই, কিন্তু এটা তো হবে sec square theta, sec square theta, sec square theta, তাই না? তাহলে sec square theta equal to 1 plus tan square theta আসলো। এবার পরের লাইনে গিয়ে ট্যান স্কোয়ার থিটাটা এই সাইডে আসলে এটা মাইনাস হয়ে যাবে, sec square theta minus tan square theta equal to. তাহলে এই যে আমরা অঙ্কটা কমপ্লিট করলাম, আমরা তাহলে কি দেখতে পেলাম? Sec square theta minus tan square theta equal to 1। কারণ এই যে sec square theta equal to 1 plus tan square theta, এই ট্যান স্কোয়ার থিটা এই পাশে আসলে মাইনাস হয়ে যায়, তাহলে sec square theta minus tan square theta equal to 1, এটা প্রমাণ হয়ে গেল। তো আমাদের তারা বলছিল জ্যামিতিকভাবে প্রমাণ করার জন্য, আমরা এটা জ্যামিতিকভাবে মানে একদম চিত্র দিয়ে বিস্তারিতভাবে এটা করে দেখালাম যে হ্যাঁ আসলেই sec square theta minus tan square theta equal to 1 হয়। তাহলে ক নাম্বার প্রশ্নটা সমাধান করা শেষ। আমরা এখন খ নাম্বার প্রশ্ন সমাধান করব। খ নাম্বার প্রশ্নে বলছে এক নং তথ্যের আলোকে প্রমাণ করো যে x square minus y square divided by root over x y equal to 4। আমাদেরকে প্রমাণ করতে হবে x square minus y square divided by root over x y equal to 4। বাম পক্ষ সমান ডান পক্ষ। তো ডান পক্ষে তো কিছু করার নাই, ওখানে একটা নির্দিষ্ট সংখ্যা দেখা যাচ্ছে, যা কাজ করতে হবে আমাদেরকে বাম পক্ষে করতে হবে। X square minus y square divided by root over x y, এখানে আমাদেরকে যা কাজ করার করতে হবে। উদ্দীপকের মধ্যে কিন্তু তথ্য দেওয়া আছে, cos p plus cot p equal to x, cot p minus cos p equal to y। আমরা করব কি, ওই এক্স এর মান এনে এখানে বসাবো, ওই ওয়াই এর মান এনে এখানে বসাবো, এখানে বসাবো, এখানে বসাবো। ক্যালকুলেশন করতে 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 এক পর্যায়ে রেজাল্ট বের হবে 4। যখন রেজাল্ট 4 বের হবে আমরা বলবো বাম পক্ষ ডান পক্ষ সমান হয়ে গেছে, অঙ্কটা প্রমাণিত। তাহলে চলেন আমরা এই খ নাম্বার অঙ্কটা শুরু করে দেই। আমরা উদ্দীপক থেকে সেই তথ্যগুলোকে আগে নিয়ে আসলাম। দেওয়া আছে cos p plus cot p equal to x, cot p minus cos p equal to y। আচ্ছা, এদেরকে ব্যবহার করব। ব্যবহার করার আগে একটুখানি এখানের মধ্যে একটু দেখেন সবাই, আমাকে একটু লিখতে পারি cos p plus cot p equal to x, বা যেহেতু দুইটাই প্লাস আকারে আছে, আমি যদি cot p কে আগে দিই আর কস পিকে যদি একটু পরে দেই, cos P equal to x, তাহলে কি কোনো সমস্যা আছে? না, কোনো সমস্যা নাই। Cos P plus cot P, অথবা আমি বললাম cot P plus cos P, একই জিনিসটা আসলে একই। তাহলে আমরা লিখলাম cot P plus cos P equal to x। আচ্ছা ঠিক আছে, তো এটা এক্স এটা ওয়াই। আমরা আমাদের প্রশ্নের বাম পক্ষ যেটা ছিল সেটা লিখলাম। এবার এক্স এর মান বসাই দিব, ওয়াই এর মান বসাই দিব, এক্স ওয়াই তাদের মান বসাই দিলাম। এবার দেখেন একটা সূত্র হয়, সেটা হচ্ছে আমরা যদি এই কট পিটাকে আগেই চিন্তা করতাম, কট পিটাকে যদি আগে লিখতাম আর কস পিটাকে এখানে যদি লিখি, তাহলে দেখেন যে এই বিষয় cot P plus cos P whole square minus cot P minus cos P whole square. একটু একটু মনে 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 কট পিকে এ বলেন, কস পিকে বি বলেন, একটু মনে মনে বলেন, তাহলে A plus B whole square minus A minus B whole square, A plus B whole square minus A minus B whole square, এটা কিন্তু সূত্র হয় ফোর এ বির সূত্র, 4ab equal to A plus B whole square minus A minus B whole square. তাহলে আমরা এই সম্পূর্ণ লাইনের পরিবর্তে বলতে পারি ফোর এ বির সূত্র আসবে। আমরা এখানে মনে মনে এ বলতে কাকে বুঝতেছি? কট পি, আর বি বলতে কাকে বুঝতেছি? কস পি। তাহলে আমরা বলবো ফোর এ বি, তাহলে এ হচ্ছে কট পি, বি হচ্ছে কস পি, তাহলে ফোর এ বির সূত্র অ্যাপ্লাই করা হয়েছে। এবার একটু নিচের দিকে তাকাই, আবারও সেই কটকে আগে লেখেন আর কসকে পরে লেখেন, তাহলে A plus B A minus B, এখানেও সূত্র হয় এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে A square minus B square, আমরা এ কাকে বললাম? কট পি, তাহলে কট স্কোয়ার পি, বি কাকে বললাম? কস পি, তাহলে cos square P, A square minus B square. আচ্ছা, তো এখন দেখেন আমরা এই অঙ্কটাকে এখন কাজ করতে করতে কোথায় নিয়ে যাব, সেটা হচ্ছে উপরে কি আসছে, এই যে উপরে কি আসছে 4 কট পি কস পি, আর নিচে root over cot square P minus cos square P. আমার এখন যা কাজ করার আমি কাজগুলো এই নিচে করব, এই যে নিচে। কেন নিচে আমি কাজ করতে করতে শুধু কট পি আর কস পি কে গুণ আকারে নিয়ে আসার চেষ্টা করব। দেখেন উদ্দেশ্যটা, সবাই একটু দেখেন উদ্দেশ্যটা কি। আমরা এই যে নিচে এই যে root over cot square P minus cos square P আছে, এখানে কাজ করতে করতে আমরা cot P into cos P.
এইভাবে করে আমরা নিয়ে আসব। কেন? কারণ আমার লবের মধ্যে কি হয়ে গেছে অলরেডি, লবের মধ্যে 4 cot p cos p এমনটা হয়ে গেছে লবের মধ্যে 4 cot p cos p, আর হরের মধ্যে এখনো হয় নাই। আমি কাজ করতে করতে, আমি আমার লক্ষ্য বলতেছি আমি কোথায় যাইতে চাই, হরের মধ্যে কাজ করতে করতে cot p into cos p এই আকারে আমি প্রকাশ করব, ইন্টু আকারে প্রকাশ করব। এতে করে এরা কাটাকাটি যাবে, আলটিমেটলি 4 রয়ে যাবে, আর এটাই কিন্তু ডান পক্ষতে ছিল, এটাই ডান পক্ষতে ছিল। অর্থাৎ লবের কাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন হরের কাজ আমরা করব, বেশ কিছু লাইন আমাদেরকে করতে হবে এখানে, ধারাবাহিকভাবে করলেই অঙ্কটা হয়ে যাবে, কোনো সমস্যা নাই, অঙ্কটা কঠিন না। আচ্ছা দেখেন যে বিষয়টা, সেটা হচ্ছে আমরা গুণ আকারে রাখতে চাই। কি আকারে? গুণ আকারে। তো এই মুহূর্তে তো এরা গুণ আকারে নাই, তাই না? মাঝখানে মাইনাস চিহ্ন, গুণ আকারে তো নাই। গুণ আকারে নেওয়ার জন্য যেই কাজটা করব, আমরা এখানে একটা কমন নিব। কমন আমরা কট স্কোয়ার পি তাকে যদি কমন নেই, খেয়াল করেন আমি একটু আগে একটু লিখে দেখাই, তাহলে এটা বুঝতে খুব সুবিধা হবে। Cot square p minus cos square p, আমি কট স্কোয়ার পি কমন নিলাম, আমার উদ্দেশ্য হচ্ছে আমি গুণ আকারে প্রকাশ করতে চাচ্ছি। কট স্কোয়ার পি কমন নিলাম, তাহলে যেটা কমন নেই সেটা দিয়ে সবাইকে ভাগ করতে হয়। কট স্কোয়ার পি দ্বারা কট স্কোয়ার পি কে ভাগ করলে 1 হয়, এরপরে মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন। কট স্কোয়ার পি দ্বারা কস স্কোয়ার পি কে ভাগ করতে হবে, তাহলে cos square p divided by cot square p। আচ্ছা এখানে যখন লিখে দেখাইতেছি আমি, তাহলে আরেকটা লাইন একটু লিখে দেখাই, তাহলে আরো বুঝতে সুবিধা হবে। তাহলে পরবর্তী লাইনে গিয়ে cot square p 1 minus cos square p divided by, এই যে কট স্কোয়ার পি, কট মানে কি? টেন মানে হচ্ছে সাইন বাই কস, কট মানে কস বাই সাইন, কট মানে কস বাই সাইন। তাহলে এখানের মধ্যে আমরা কটের জায়গাতে বলতে পারি cos square p by sine square p, তাই না? কট স্কোয়ার পি এর পরিবর্তে, কট স্কোয়ার পি এর পরিবর্তে cos square p by sine square p। পরবর্তী লাইনে যাই, আমি কিন্তু অঙ্ক করতেছি, কিন্তু আমি কিন্তু ওই আমাদের মূল বইয়ের অঙ্কটাই এখানে করে দেখাচ্ছি লিখে লিখে। কট স্কোয়ার পি যা আছে তাই থাকলো, 1 মাইনাস, আচ্ছা লবের এই অংশটা, কারণ এটা হচ্ছে মূল ভাগচিহ্নটা, এই ভাগচিহ্নের এটা উপরের অংশ, এটা নিচের অংশ। তাহলে ভাগচিহ্নের উপরে যেটা ছিল cos square P তাকে লিখলাম। আচ্ছা, ভাগকে উল্টাইলে কি হয়? ভাগকে উল্টাইলে গুণ হয়, তাহলে ভাগের পরে যে আছে তারাও উল্টায় যাবে। তাহলে sine square P divided by cos square P, তাই না? Okay, cos square P cos square P কাটা, তাহলে cot square P 1 minus sine square P. Okay, পরবর্তী line cot square P আর 1 মাইনাস সাইন স্কোয়ার পি মানে হলো কস স্কোয়ার পি, এটা সূত্র, এটা সূত্র। 1 minus sine square P equal to cos square P, 1 minus sine square P equal to cos square P. দেখেন তো অবশেষে আমরা কি দুইটা ত্রিকোণমিতিক অনুপাতকে গুণ আকারে রাখতে পারছি? আমি কিন্তু অঙ্কটা একদম শেষের দিকে চলে আসছি। দুইটা ত্রিকোণমিতিক অনুপাত গুণ আকারে রাখতে পারছি না আমরা। পরবর্তী লাইনে গিয়ে লিখতে পারি কট স্কয়ার, স্কয়ার দিব না এখন, cot P into cos P whole square, কারণ ব্র্যাকেটের উপর স্কয়ার মানে স্কয়ারটা ব্র্যাকেটের ভিতরে সবার উপরেই যাবে, তাহলে স্কয়ার কটের উপর আসবে, স্কয়ার কসের উপর আসবে, লেখা যায়। অঙ্কের একেবারে শুরু থেকে কিন্তু একটা রুট চিহ্ন ছিল, দেই নাই তখন থেকে, তাই না? এখানে একটা রুট চিহ্ন ছিল না, এখন যাবে এটা দেই নাই যে বারবার এটা টেনে টেনে নিব, এখন দেই। একটা রুট চিহ্ন ছিল, রুট চিহ্ন ছিল, রুট চিহ্ন ছিল, তাই তো? রুট চিহ্ন, root square, root square. Okay, আমরা জানি স্কোয়ারের রুটে কাটাকাটি যায়, স্কোয়ারের রুটে কাটাকাটি যায়, তাহলে স্কোয়ারের রুট কেটে শুধু cot P into cos P রয়ে যাবে। তখন এটা রয়ে যাবে। তাহলে এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে আমরা কিন্তু এতক্ষণ যাবৎ হরের কাজ করতেছিলাম। কার কাজ করতেছিলাম? হরের কাজ। অঙ্কটা করতে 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 এক পর্যায়ে গিয়ে উপরে 4 cot P cos P, নিচে cot P cos P চলে এসেছে। তাহলে অ্যান্সার হবে 4। আশা করি আপনার অঙ্কটা বুঝে গেছেন অলরেডি, আলহামদুলিল্লাহ। তাহলে দেখেন যেই বিষয়, তাহলে আমরা কি করলাম, আমরা আগের লাইন থেকে যে এখানে যেখানে ছিলাম, ওই নোটে যাওয়ার আগে যেখানে ছিলাম, cot square P minus cos square P, আমরা এই প্রথমে যেটা আছে সেটা কমন নিলাম। উদ্দেশ্য হচ্ছে আমি যেন গুণাকারে রাখতে পারি, সূত্র চলে আসবে। তাহলে কট স্কোয়ার পি, এটা দিয়ে এটাকে ভাগ করলে 1, এটা দিয়ে এটাকে ভাগ করলে এটা। এবার কট স্কোয়ার পিকে ভেঙে লিখলাম cos square by sine square. এবার উপরেরটাকে রেখে নিচেরটা উল্টায় যাবে ভাগ চিহ্নটা উল্টানোর কারণে।
এই যে সেটা, ঠিক আছে। এবার কাটাকাটি, 1 মাইনাস সাইন স্কোয়ার পি, তার পরিবর্তে কস স্কোয়ার পি। উপরে কিন্তু কোনো কাজ হচ্ছে না, ভাগ চিহ্ন কিছু হচ্ছে না, রুট কিছু হচ্ছে না, কট স্কোয়ার পি কিছু হচ্ছে না, যা হচ্ছে এখানে হচ্ছে। আচ্ছা, তাহলে cot square into cos square P, তাহলে আমরা এখানের মধ্যে একটা ব্র্যাকেট দিয়ে স্কোয়ারকে বাইরে দিয়ে দিতে পারি, cot P into cos P whole square, স্কোয়ারের রুটে কাটা, স্কোয়ারের রুটে কাটা, তাহলে থাকবে 4 cot P cos P divided by cot P cos P। এইবার কাটাকাটি করার পরে শুধুই মাত্র 4 থাকে। এটাই কিন্তু আমাদের অঙ্কের ডান পক্ষতে ছিল। তাহলে আমাদেরকে বললো যে তোমরা প্রমাণ করে দেখাও যে x square minus y square divided by root over x y equal to 4। আমরা উদ্দীপকের সেই এক্স আর ওয়াইকে এখানের মধ্যে বসিয়ে ক্যালকুলেশন করতে করতে অবশেষে রেজাল্ট কিন্তু 4ই আসছে, এটা ডান পক্ষতে ছিল। তাহলে আমরা বলবো বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা প্রমাণ হয়ে গেছে। আমরা লিখে দিলাম প্রমাণিত। এবার আমরা যাব গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে 2 নং তথ্যের আলোকে থিটা এর মান বের করো। 2 নং তথ্য কোথায়? ওই যে উদ্দীপকে 2 নং তথ্য দেওয়া আছে, 2 sine square theta plus 3 cos theta minus 3 equal to 0। এই তথ্যটাকে ব্যবহার করে আমরা থিটার মান একেবারে নির্দিষ্ট করে থিটার মান বের করব। এবং থিটার মান বের করার ক্ষেত্রে তারা একটা সীমাবদ্ধতা দিয়ে দিছে, থিটার মান 0 ডিগ্রির বড় 90 ডিগ্রির ছোট এর ভিতরেই হইতে হবে। তাহলে আমরা এখন গ নাম্বার অঙ্কটার সমাধান করি। গ নাম্বার অঙ্কে আমরা উদ্দীপকের সেই 2 নং যেই তথ্য, 2 নং তথ্য তাকে আমরা লিখলাম, দেওয়া আছে 2 sine square theta plus 3 cos theta minus 3 equal to 0। আমরা সাইন স্কোয়ার থিটার পরিবর্তে লিখতে পারি 1 মাইনাস কস স্কোয়ার থিটা। উদ্দেশ্যটা আগে একটু বলি। উদ্দেশ্যটা হচ্ছে এটা সাইন এটা কস, দুইটা ভিন্ন ভিন্ন ত্রিকোণমিতিক অনুপাত। আমরা চেষ্টা করব সম্পূর্ণ অঙ্কটা করে যে কোনো একটা ত্রিকোণমিতিক অনুপাতের মাধ্যমে প্রকাশ করার জন্য। যখন যে কোনো একটা ত্রিকোণমিতিক অনুপাতের মাধ্যমে অঙ্কটা প্রকাশ করে ফেলবো তখন আমার জন্য সেই থিটার মানটা বের করা সুবিধা হবে। তাহলে সাইন স্কোয়ার থিটার পরিবর্তে 1 মাইনাস কস স্কোয়ার থিটা, এবার 2 দিয়ে গুণ করে লিখলাম। এবার এটা যোগ বিয়োগ করে সাজিয়ে লিখলাম। প্রথমটাকে মাইনাসে রাখতে চাচ্ছি না, উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করলাম। এবার আমরা মিডল টার্ম করতে পারি, সেটা হচ্ছে 2 1কে 2, -2 আর -1 একত্র করলে -3, তাই না? তাহলে 2 cos square theta minus 2 cos theta minus cos theta plus 1 equal to 0। আমরা এখানের মধ্যে মিডল টার্ম করলাম, মাঝখানের পদটাকে আমরা ভাঙলাম।
ওকে, তাহলে প্রথম দুইটা পদ থেকে কমন নেওয়া যায় 2 cos theta, যেটা কমন নেওয়া যায় সেটা দিয়ে ভাগ করে রেজাল্ট পেলাম। এখান থেকে -1 কমন নেওয়া যায়, এটা দিয়ে ভাগ করে রেজাল্ট পেলাম। দুইটা ব্র্যাকেটে একই তথ্য cos theta -1 লিখলাম, ব্র্যাকেটের বাইরেরগুলোকে লিখলাম। এবার আমরা হয় অথবা দিয়ে অঙ্কটা সমাধান করে ফেলবো, একদম সিম্পল অঙ্ক। তাহলে হয় cos theta -1 equal to 0, -1 ওই সাইডে চলে গিয়ে +1, তাহলে cos theta equal to 1। তো আমাদের চেষ্টা থাকবে দুই দিকে যেন একই ত্রিকোণমিতিক অনুপাত আনতে পারি। কেন? তাহলে দুই দিকে যদি একই ত্রিকোণমিতিক অনুপাত হয় তাহলে তাদেরকে আমি কেটে ফেলতে পারবো, বাদ দিয়ে ফেলতে পারবো, তখন শুধু থিটাটা রয়ে যাবে। এটাই তো আমার উদ্দেশ্য। তাহলে এখানে যে 1 আছে আর এদিকে কস আছে, চিন্তা করব কস কত ডিগ্রির মান 1? আমরা জানি কস 0 ডিগ্রির মান 1, কস 0 ডিগ্রির মান 1। তাহলে আমরা লিখলাম 1-এর পরিবর্তে কস 0 ডিগ্রি, উভয় পক্ষ থেকে কস বাদ, থিটা ইকুয়াল টু 0 ডিগ্রি। কিন্তু যদিও এখানে থিটার মান 0 ডিগ্রি বের হইছে, কিন্তু এটা আমরা নিতে পারতেছি না, এটা গ্রহণযোগ্য না, কারণ থিটার মান প্রশ্নে বলে দিছে 0 ডিগ্রির চাইতে বড়, 90 ডিগ্রির চাইতে ছোট, বলে নাই 0 ডিগ্রির সমান, এই কথা বলে নাই। তারা বলছে থিটার মান 0 ডিগ্রির বড়, 0 ডিগ্রির সমান বললেই কিন্তু নিয়ে নিতাম, কিন্তু এটা নেওয়া যাবে না, তারা বলছে 0 ডিগ্রির বড়। আচ্ছা, তাহলে এটা আমরা নিতে পারতেছি না, তার মানে এটা বলতে গেলে এটা সূক্ষ্মকোণ বোঝানো হয়েছে, থিটার মান 0 ডিগ্রির বড়, 90 ডিগ্রির ছোট, তার মানে এটা সূক্ষ্মকোণ হবে। তাহলে এই 0 ডিগ্রি গ্রহণ করা যাচ্ছে না। এবার অথবা দিয়ে অঙ্কটা করি, অথবা 2 cos theta minus 1 equal to 0, -1 ওই সাইডে চলে গেল, 2 এখানে গুণ ওই সাইডে গিয়ে ভাগ হয়ে গেল, cos theta equal to half, cos 60 ডিগ্রির মান হাফ, উভয় পক্ষ থেকে cos বাদ, থিটার মান 60 ডিগ্রি, এবং এটা কিন্তু শর্ত মানছে 60 ডিগ্রি, 0 ডিগ্রি বড় 90 ডিগ্রি ছোট, শর্ত মানছে। তাহলে আমরা থিটার মান পেয়ে গেলাম 60 ডিগ্রি। অঙ্কটা খুবই সহজ ছিল। তো এই যে গ নাম্বার অঙ্ক আমাদেরকে বলছে থিটার মান বের করো 2 নং তথ্যের আলোকে, আমরা 2 নং তথ্য ব্যবহার করে থিটার মান বের করে দিয়েছি 60 ডিগ্রি। যশোর বোর্ড 2024 সালে আসা এই সৃজনশীলটা আমরা ইজি ম্যাথ বই থেকে সমাধান করলাম। আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ।